আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমাদের যাদের সন্তান আছে, ছেলে মেয়ে আছে, তিন বছরের জন্য, কয় বছরের জন্য? তিন বছরের জন্য নুরানি মাদ্রাসায় দিয়ে দিন। আমরা এই কথা বলতেছি না যে সমাজের প্রত্যেকটা মানুষ আপনারা মুফতি হয়ে যান, মুহাদ্দিস হয়ে যান, সমাজের প্রত্যেকটা সন্তানকে মুফতি মুহাদ্দিস বানাইয়া ফেলেন, এটা আমরা বলতেছি না। কিন্তু ফরজে আইন যে কোর্সটা, তিন বছর আপনি এখানে আশরাফনগর দারুল উলুম মাদ্রাসা ভর্তি করে দেন, তিন বছর, তিন বছর ভর্তি করবার পরে আপনার যদি মনে না চায় তাকে হাফেজ বানাবেন না, তাহলে আপনি তাকে স্কুলে নিয়ে যান। তিন বছর পড়বার পরে তাকে আপনি চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণীতে ভর্তি করাইতে পারবেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব কিছু পড়ানো হয়, সব কিছু পড়ানো হয়। যদি ভালো লাগে তাকে হাফেজ বানান। সমাজের মধ্যে মুফতি থাকা যেমন জরুরি, ডাক্তার থাকাও জরুরি। মুফতি তাকি উসমানী বারাকাল্লাহু ফি হায়াতি এনামুল বারির প্রথম নম্বর খণ্ড কিতাবুল ইলমের মধ্যে লিখছেন, দেশের মধ্যে ডাক্তার থাকাও ফরজে কেফায়া, ডাক্তার থাকাও কি ফরজে কেফায়া, ইঞ্জিনিয়ার থাকা ফরজে কেফায়া। আমরা বলতেছি না যে আপনি ডাক্তার বানায়েন না, ডাক্তার বানানো হারাম, এটা আমরা বলতেছি না। আমরা বলতেছি ডাক্তার বানানোর আগে তিন বছরের জন্য নুরানিতে দিয়ে দেন। তিন বছরের জন্য কোথায় দিয়ে দেন? নুরানিতে দিয়ে দেন। আচ্ছা, আপনাদের এখানে এমন কে কে আছেন যার মনের আকাঙ্ক্ষা আমার ছেলে আমার জানাজা ইমামতি করুক? কে কে আছেন হাত তুলুন তো দেখি, যে আমার ছেলে আমার জানাজার ইমামতি করবে। যারা অবিবাহিত, সামনে তো বিবাহ করবেন, ছেলে মেয়ে হবে, তারাও হাত তুলতে পারেন। কার কার মনে আকাঙ্ক্ষা আছে যে আমার ছেলে আমার জানাজার ইমাম হোক? তো আমি যদি আমার ছেলেকে জানাজার ইমামতি কিভাবে করে এটা শিক্ষা না দিই, তাহলে সে আমার জানাজার ইমামতি করবে? কথা বলেন না কেন? করতে পারবে? জানাজার ইমামতি করা তো দূরে থাক, যদি দিনের চিন্তা যদি ছেলের মাথায় না দিই, মেয়ের মাথায় যদি দিনের চিন্তা যদি না দিই, কবরের মধ্যে বসে বসে আমি কাঁদবো, কবরের মধ্যে বসে বসে আমি কাঁদবো। আমার ছেলে আমার কবরের সামনে দিয়ে মোটরসাইকেল করে দ্রুত গতিতে চলে যাবে, কবরের দিকে তাকায়ও দেখবে না। আমার কষ্টে জমানো অর্থ দিয়ে নির্মাণ করা বাড়িতে, আমার মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে সে আমার নির্মাণ করা বাড়িতে বাড়ির মধ্যে বসে বসে অপরাধ করতে থাকবে, গান বাজনা করতে থাকবে, একবারের জন্য আমার কথা তার মনে পড়বে না। যদি তাকে যদি আমি কোরআন ও হাদিসের শিক্ষা যদি তার মাথায় না দিই, তার দেমাগের মধ্যে যদি বসায়া না দিই, জানাজার ইমামতি করা তো দূরে থাক। মাঝে মাঝে কোন সময় যদি মনে পড়ে হুজুরকে ফোন দিবে, হুজুর আপনার বিকাশ নাম্বার দেন, আপনার বিকাশে পাঁচশো টাকা পাঠাতেছি, আমার আব্বার কবরটা জিয়ারত করে আসেন। এটা আমাদেরকে অনেকে বলে, আপনার বিকাশ মুখেও বলবে না, বিকাশ নাম্বারটা দেন, বিকাশে টাকা পাঠাতেছি, আপনি জিয়ারত করে আসেন, আমার আব্বার জন্য আজকে জুমার পরে দোয়া করেন। আমরা তো হুজুরদের কাছে পড়ছি, তো আমরাও কোনো কোনো মসজিদে জুমা পড়াই, তখন জুমার দিন বড্ডা লাইন ধরে, কেউ পাঁচশো টাকা, কেউ এক এক হাজার টাকাও দেয় আব্বার জন্য দোয়া করেন। আমি একটা আমি আমার অভিজ্ঞতার কথা বলি, কসম খেয়ে বলি, খোদার কসম, আমি আমার আব্বা অসুস্থ বাড়িতে আছেন, আমি আমার আব্বার জন্য যখন হাত উঠাই, আল্লাহ সুস্থ করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, হাত যখন উঠাই তখন আমার চোখ দিয়ে অটোমেটিকলি পানি চলে আসে। যে আবেগটা আমি আমার আব্বার জন্য অনুভব করি, যে আবেগটা আমি আমার আব্বার জন্য অনুভব করি, আমার মায়ের জন্য অনুভব করি, যখন আব্বা অসুস্থ, আম্মা অসুস্থর খবর শুনি, তখন হৃদয়টা ফেটে কান্না আসে। আর যারা আমাদের আমাদের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে দোয়া চায়, কোন কোন সময় আরো বেশি দেয়। আমি কসম খেয়ে বলতেছি, আমি আমার অভিজ্ঞতার কথা বলতেছি, তার বাবার জন্য কখনো আমার এমন আবেগ আসে না, তার বাবার জন্য কখনো আমার এমন আবেগ আসে না। আমার আব্বা অসুস্থ, এটা আমাকে বলাও লাগে না, দিলের মধ্যে কেমন জানি এক ধরনের কানেকশন আছে। ছেলের কথা বাবা জানতে পারে, বাবার কথা ছেলে জানতে পারে। এটা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাক তৈরি করে রাখছে। এই কানেকশনটা, নেটওয়ার্ক তখনই স্বচ্ছ থাকবে যখন ছেলের মধ্যে কি থাকবে, আল্লাহ পাকের ভয় থাকবে। আর ছেলের মধ্যে যদি দুনিয়া ঢুকে যায়, অপরাধ ঢুকে যায়, আপনি অসুস্থ পড়ে আছেন, মারা গেছেন, বৃদ্ধাশ্রম থেকে খবর দিবে তোমার বাবা মারা গেছে, ছেলে বলবে আমার মিটিং আছে যেতে পারবো না, কত টাকা খরচ আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দাফন কাফন করে দেন। আমি কসম করে বলতেছি, আপনারা বিশ্বাস করেন, আমি আমার আব্বার জন্য যদি হাত উঠাই, বলা লাগে না, চোখের পানি পড়ে, আবেগ অনুভব করি আমি, বুকটা যেন ছিঁড়ে যেতে চায়। আর যে হাজার টাকা দিয়ে তার বাবার জন্য দোয়া চাইছে, তার জন্য এটা আসে না। তো আপনারও তো ছেলে আছে, আপনিও তো অসুস্থ হবেন, আপনিও মারা যাবেন। আপনার ছেলে কবরের সামনে গিয়ে দাঁড়াবে না, আপনি কবরের সামনে কবরের মধ্যে বসে বসে থাকবেন, হায় ছেলে যদি আসতো, একবার সূরা ফাতিহাটা যদি পড়ে আমার জন্য সওয়াব, ইসেলে সওয়াব করত, একবার কুল হুয়াল্লাহটা পড়ে যদি আমার জন্য ইসেলে সওয়াব করতো, তাহলে আমার কবরের আযাবটা কিছুটা হলেও কমতো। আপনি বসে বসে হায় হায় করবেন আলমে বারজাখের মধ্যে, বসে বসে সেখানে নিজের হাত নিজে কামড়িয়ে কামড়িয়ে খাবেন, আর আপনার রক্তে রক্ত পানি করা টাকা দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে নির্মাণ করা বাড়িতে আপনার ছেলে আপনার মেয়ে আয়েশের জিন্দেগি যাপন করবে, একবারের জন্য আপনাকে মনে করবে না, একবারের জন্য মনে করবে না। এটাই চলতেছে বর্তমান দুনিয়াতে। আমি তো আমার ছেলেকে আখিরাতের ভয় দিই নাই, আমার মেয়ের মাথার মধ্যে আমি কবর দিই নাই, হাসর দিই নাই, পুলসিরাত দিই নাই। তো তারা বুঝবে না যে আমি হয়তো কবরের মধ্যে ফুল আলমে বারজাখের মধ্যে কবর জগতে আমি কতটা কষ্টে আছি, সেটা তারা বুঝবে না, অনুভূতিতেও আসবে না।
লাশটা নিতেও আসবে না। এটার জন্য অপরাধী আমি আর আপনি। এজন্য আমরা সবাই সিদ্ধান্ত গ্রহণ করি, আমার ছেলেকে তিন বছরের জন্য আশরাফনগর দারুল উলুম মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। ডিসেম্বর ভর্তি শুরু হয়, জানুয়ারিতে ডিসেম্বরে ভর্তি নেয়। এরপর আপনি স্কুলে নিয়ে যান, ইঞ্জিনিয়ার হোক, এরপরে আপনার ছেলে ডক্টর হোক, ডাক্তার হোক, যাই হোক, মেয়ে যাই হোক, এরপরে হোক, এর আগে তাকে কোরআনটা সহিভাবে শুদ্ধভাবে শিখবার ব্যবস্থা করে দেন। তার আগে ইঞ্জিনিয়ার হওয়ার আগে তার নামাজের মাসালাগুলো তাকে শিখাইয়া দেন। তার ইঞ্জিনিয়ার হওয়ার আগে তার ফরজে আইন কোর্সটা তার মাথার মধ্যে দিয়ে দেন। এরপরে যদি ছেলে যদি অপরাধ করেও কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ পাকের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আর যদি কোরআন ও হাদিসকে বাদ দিয়ে বরঞ্চ কোরআন ও হাদিসের বিপরীত রাস্তায় গিয়ে যদি ছেলেকে ডাক্তার বানায়, ছেলে ডাক্তার হবে কিন্তু ডাক্তার নামের কসাই হবে। এরকম হইতেছে, ডাক্তার নামের কি হবে? কসাই হবে। সিজারের দরকার নেই, তার হাসপাতালের জন্য, তার ইনকামের জন্য, তার বাড়ি গাড়ির জন্য সে বলবে যে সিজার ছাড়া আপনার সন্তান বাঁচবে না। মিথ্যা বলে আরেকজন মায়ের পেট কেটে সে তার অট্টালিকা বানাবে। এটাই হইতেছে বাংলাদেশে। খুলে দেখেন বিবিসি বাংলার রিপোর্ট, প্রথম আলোর রিপোর্ট দেখেন, পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট বলে দেখেন, বাংলাদেশে যে সমস্ত সিজার হয় তার মধ্যে সত্তর পার্সেন্ট সিজার কোনো দরকারে নাই, বেহুদা সিজার। এগুলো হাসপাতালওয়ালারা তাদের বিল্ডিং করার জন্য, তাদের আলিশান জিন্দিগি যাপন করার জন্য, তাদের মার্কেটটা ইউরোপ থেকে করবার জন্য, তাদের মার্কেটটা ডেনমার্ক থেকে করবার জন্য, আমেরিকা বাড়ি বানানোর জন্য, তাদের সন্তানদেরকে আমেরিকা পড়াশোনা করানোর জন্য আমার আপনার গরিব কৃষক কৃষকদের স্ত্রীর পেট কাটতেছে, কারো মায়ের পেট কাটতেছে, কারো বোনের পেট কাটতেছে। ডাক্তার নামের কসাই আজকে দেশটা ভরে গেছে। এটার জন্য শুধুমাত্র ডাক্তাররা যে দায়ী তা না, আমাদের সমাজ দায়ী। এই ডাক্তারের মাথার মধ্যে যদি আমরা যদি আল্লাহ পাকের ভয়টা দিয়ে দিতে পারতাম, ডাক্তারের মাথার মধ্যে যদি কোরআন ও হাদিসকে দিয়ে দিতে পারতাম, তাকে যদি তিন বছরের জন্য নুরানিতে সে যদি আসতো, পুল সিরাত যদি সে চিনত, হাসর ময়দান যদি সে চিনত, তার অট্টালিকার জন্য, তার আলিশান জীবনের জন্য আরেকটা মায়ের পেট সে বিনা কারণে, কোন ধরনের কোন ধরনের ইমার্জেন্সি না আসার কারণে সে কাটতো না কখনো। এটার জন্য আমি আর আপনি দায়ী। কত ব্রিজ ভেঙ্গে কত মানুষ মারা যায়, মারা যায় না? ব্রিজ ভাঙ্গে মারা যায়। কিছুদিন আগে গেছে, উদ্বোধন যেদিন করছে এর পরের দিন সব ভাঙ্গা পড়ছে। উদ্বোধন যেদিন করছে সেদিনে ভাঙ্গা পড়ছে। কারা করছে এগুলো?
আমার আপনার সন্তানরাই করছে, আমার সন্তান না আপনার সন্তান হইতে পারে, আপনার সন্তান না হলে সমাজের আরেকজনের সন্তান। ইঞ্জিনিয়ার তো হয়েছে ঠিক, মানুষ হয় নাই, ডাক্তার হয়েছে ঠিক, মানুষ হয় নাই, প্রকৌশলী হয়েছে ঠিক, মানুষ হয় নাই। এজন্য সে যখন ব্রিজ বানাইতে গেছে, এক নম্বর ইটের জায়গায় পাঁচ নম্বর ইট ব্যবহার করছে, রডের জায়গায় বাঁশ বাঁশ ব্যবহার করছে, অনেক সময় বাঁশও ব্যবহার করে না, শুধুমাত্র সিবা ব্যবহার করে, কাঞ্চি ব্যবহার করে, বাঁশ রডের জায়গায় বাঁশ ব্যবহার করছে। এই ব্রিজের উপর যখন আপনি অতিক্রম করতে যাবেন, আল্লাহ না করে হয়তো ব্রিজ থেকে পড়ে আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, আপনিও মারা যাব। সমাজটাকে আমি আপনি দূষিত করে ফেলতেছি। যারা ছোট বাচ্চা তারা তো এখন বুঝে না। ছয় বছরের বাচ্চাটাকে যদি আমি মাদ্রাসায় ভর্তি করাই করাইয়া দিই, তাহলে সে আমার সাথে বার্গেনিং করবে না, সে বলবে না না আমি মাদ্রাসায় যাব না, আমাকে স্কুলে দাও, সে তো বলে না। সমাজটাকে নষ্ট আমি করতেছি, আপনি করতেছেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছি না। হাদিসের ভাষায় আমি আপনি শয়তান হয়ে গেছি। বা আতাতহুমুশ শয়তান, শয়তান এসে তাকে দুর্নীতিগ্রস্ত এমপি বানিয়েছে, তাকে দুর্নীতিগ্রস্ত মেম্বার বানিয়েছে। আমি আমার সন্তানটাকে দুর্নীতিগ্রস্ত বানাচ্ছি ছোটকাল থেকে, তার দিলের মধ্যে, তার দেমাগের মধ্যে আল্লাহ পাকের ভয় না দিয়ে। এজন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমাদের সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে এগুলো আমানত, আল্লাহ পাকের পক্ষ থেকে আমানত, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। শুকর আদায় না করলে আযাব আসবে। আমি আমার সন্তানের ব্যাপারে আল্লাহ পাকের বিধান মানি নাই, আমার সন্তানও আল্লাহ পাকের বিধান না মেনে আমাকে ঘর থেকে বের করে দেয়। যদি আখিরাতের ভয় না দিয়ে ছেলেকে যদি বিত্তশালী বানানোর চিন্তা করতে থাকে, ছেলে কোটি টাকার মালিক হবে ঠিক, কুমিল্লা শহরে তার বাড়ি হবে, আরো অনেক জায়গায় বাড়ি হবে, কিন্তু সেই বাড়িতে আমার আপনার জায়গা হবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এজন্য সবার কাছে হাতে পায়ে ধরে বলি, আমরা আমাদের সন্তানদেরকে তিন বছরের জন্য নুরানিতে নিয়ে আসি। আল্লাহ পাক আমাদেরকে ঈমান পরীক্ষা করার একটা ফর্মুলা দিয়েছে। আমি আমার ঘরের টাকা দুই দুই লাখ টাকা যদি থাকে, বারবার দেখি যে রাত্রেবেলা যদি কোনো ধরনের আওয়াজ হয়, যাই আলমারি খুলে দেখি দুই লাখ টাকা আছে কিনা। মহিলারা যখন বের হয় তখন স্বর্ণ যদি কানে দিয়ে যায় অথবা গলা দিয়ে যায়, বারবার হাত দিয়ে দেখে সে স্বর্ণ আছে কিনা, পরীক্ষা করে দেখে, কারণ এটা তার কাছে ইমান দামি জিনিস। আমার আপনার কাছে সবচেয়ে বড় দামি হলো ঈমান, যেটা আল্লাহ পাক আমাকে আপনাকে দান করছেন। সবচেয়ে বড় ঈমান, দামি নিয়ামত, এটাকে আমি আপনি কখনো পরীক্ষা করে দেখি নাই যে আমার ঈমানটা ঠিক জায়গায় আছে কিনা। আল্লাহ পাক আমাদেরকে ঈমানকে বারবার পরীক্ষা করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।